কথা হবে শুধু এই যে অলংকার চৌধুরী, এনাকে নিয়ে কিছু কথা আছে, আগে এনার মুখ থেকে শুনবো, তারপরে কথা বলবো, কেমন? ওটা ভালো হবে।
আমি অলংকার চৌধুরী যদি দশটা ভালো মিউজিক ভিডিও করে থাকি এবং সেই মিউজিক ভিডিওগুলোর বাজেট যদি দশ লাখ পনেরো লাখ টাকার উপরে উঠে থাকে কিংবা ত্রিশ লাখ টাকার উপরে উঠে থাকে, তাহলে এই যে দশটা মিউজিক ভিডিও হলো, এটা কি ইন্ডাস্ট্রির হলো না?
জি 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 হুম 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 অবশ্যই।
আমার হলো? শুধু আমার একা হওয়া সম্ভব না তো, এটা ইন্ডাস্ট্রিরও হলো। তো শাকিব ভাই যদি শাকিব ভাইয়ের জন্য কাজ করে থাকে, সেটা তো এই বাংলাদেশের হয়ে কাজ করছে, সে তো বাংলাদেশের আর্টিস্ট।
হুম গুড।
তো বাংলাদেশের যে একটা সিনেমা হচ্ছে, বরবাদের মতো একটা সিনেমা হলো, সো এই সিনেমাটা বাংলাদেশের আগে হয়েছে?
আ হুম
এই টাইপের কোনো কিছু হয়েছে? এর আশেপাশ দিয়ে গিয়েছে? যায়নি তো।
না,
সো বাংলাদেশের জন্য একটা গর্বের ব্যাপার। এটা এটা কারা?
প্রাউড ফিল করবেন। হ্যাঁ,
শাকিব ভাইয়ের সাথে কাজ করতে চাই, শাকিব খান। হ্যাঁ,
সাকিবের কোন কাজটা দেখা হয়েছে
সব কাজ দেখা হয়েছে। লাস্ট যতগুলো মুভি রিলিজ হয়েছে ভাইয়ার সবগুলো কাজ দেখা হয়েছে। As a audience, as a fan হিসেবে শাকিব খানকে আসলে আমি অনেক পছন্দ করি এবং আমি দেখেছি।
আপনাদেরকে যদি আজকে একটা কথা বলি যে আপুমনি যে অলংকার চৌধুরী যে কথাগুলো বললো কেমন লাগছে ভাই ব্রাদার? যে আপুরা, কলকাতার যে idhika paul, তার সাথে আমি তুলনা দিতে চাই, তার সাথে আমি ম্যাচ খেলতে চাই আজকে। আজকের ভিডিওটা idhika paul ভার্সেস এই অলংকার চৌধুরী। তো এই যে বাংলাদেশের একজন উদীয়মান আর্টিস্ট, মানে এর যে মানে মিউজিক ভিডিওগুলা, আমি মুগ্ধ ভাই, আমি মুগ্ধ। এটা বাস্তব কথা, যে ভাবে ডান্স করে এবং নাটকও দেখছি, মোশাররফ করিমের সাথেও ইনি নাটক করছে। তো মোটামুটি অভিনয় মাশাআল্লাহ ভালোই আছে, দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই আছে, আর ডান্স মাশাআল্লাহ সেই। তো দেখেন আমি যে কথাগুলো বলতে চাই, যেভাবে শাকিব খানকে প্রশংসা করলো এবং মানে একজন জুনিয়র আর্টিস্ট হিসেবে যথেষ্ট তাকে মানে সম্মান দিয়ে কথা বলছে। একজন মানে উদীয়মান একজন আর্টিস্ট এবং একজন সাধারণ পাবলিক হিসেবে সবারই ডিমান্ড থাকে বলে শাকিব খানের সাথে আমার যদি প্রথম কাজটা হয় সবথেকে ভালো। তো ওনারও মানে তার ব্যতিক্রম কিছু ছিল না তার মাঝে। তবে হ্যাঁ, শাকিব খানের ভেবে উচিত মানে এই ধরনের আমাদের মানে জুনিয়র আর্টিস্টদেরকে ইনি তো এই যে উদীয়মানদেরকে যদি শাকিব খান যদি নতুন নতুন নায়িকাদের কাস্ট করে, উনি সবসময় কিন্তু নতুনদেরকেই প্রায়োরিটি দেয়, এবং সেটা জুনিয়র আর্টিস্ট বলুন আর জুনিয়র আপনার ডাইরেক্টর, পরিচালক, সব কিছুকে নতুনদেরকে শাকিব খান কিন্তু প্রায়োরিটি দেয় এবং তাদেরকে বুকে টেনে নেয়। তো আমি মনে করি এই মেয়েটাকে অবশ্যই সামনে প্রিন্স সিনেমা, আমাদের সোলজার সিনেমা, এগুলোর মধ্যে কাস্ট কেন না তিনটা চারটে করে নায়িকা নিতেছে, তো এগুলোর মধ্যে কেন না, আমার কথা হলো সেইটাই, আমি একটা জোর দাবি বলতে পারেন, আমি চাইতেছি এই মেয়েটাকে প্রিন্স সিনেমায় না হলে সোলজার সিনেমায় একটা সাইড নায়িকা হোক, মেন নায়িকা হিসেবে ইনি কিন্তু যথেষ্ট। তার হাইট বলেন, শাকিব খানের সাথে মনে করেন পাল্লা দিয়ে ডান্স করবে, যথেষ্ট ভালো লাগবে। আপনারা যারা মিউজিক ভিডিও দেখছেন তাদেরকে বলতে হবে না মেয়েটার প্রতিভা সম্পর্কে। আমি মনে করেন সোশ্যাল মিডিয়ায় বর্তমান বাংলাদেশের মডেল হিসেবে সবচেয়ে পপুলার, আমি যদি ভুল না করে থাকি সঠিক আপনারা কমেন্ট বক্সে বলে দেন, এই মেয়েটা টপ টেনে আছে, টপ টেনে, এক কথা টপ টেনে। মানে আমি করলাম না আপনাদের যথেষ্ট ভালোবাসা এবং এই ইদানিং মানে কথা বলার আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা বলে, আপনারা যদি চান, আপনারা যদি চান, বিশ্বাস করেন অবশ্যই সম্ভব। আমি বলতেছি না শাকিব খান, হ্যাঁ আপনাদেরকে আমি বলতেছি, আপনারা যদি চান, বিশেষ করে আপুরা আপনারা যদি চান ভিডিওটা শেয়ার করেন এবং যথেষ্ট বাংলাদেশি একজন আর্টিস্ট হিসেবে, বাংলাদেশি একজন ছেলে হিসেবে আমার একটা আবেদন, আর আপনাদের শুধু ইতিটা আপনারা করবেন। ইনি আমার কোনো বোন না, আমার কোনো রক্তের সম্পর্ক নাই, আমি তা চিনি না, তবে বাংলাদেশি বোন আমাদের। তো এই বোন কেন না, আমার কথা হলো এই বোন কেন হারিয়ে যাবে? এই যে মানে প্রতিভা নিয়ে আসছে, সে যদি শাকিব খানের মতো নায়কের সাথে, হিরোর সাথে কাজ করে, তাহলে তার কেরিয়ার কোথায় যাবে, তার ডিমান্ডটা কোন দিকে যাবে? সে মনে করেন অন্য লেভেলের একজন আর্টিস্ট আমি মনে করি। তার কাজকর্মগুলো দেখছি, তার নাটকগুলো দেখছি, আমি আমি আবারও কথাগুলো বললাম, ভালোই লাগে। আর idhika paul, ইধিকা পালের অভিনয় তারা দেখাইছে, সে idhika paul মানে একেবারেই অন্য লেভেলের একজন আর্টিস্ট, তাকে আমি এইখানে মানে তার সাথে তুলনা দিতেছি না, তবে হ্যাঁ বলতেছি ওইদিকে যদি দেখি মাইনাস করেন, ইধিকা পালকে মাইনাস করেন, মাইনাস করেন, মাইনাস করেন, আমি এই কথাটা তিন চারবার বললাম এইটাই। হ্যাঁ আপনি যতই উনি প্রতিভাবান হোক, যতই উনি গুণী একজন আর্টিস্ট হোক, তবে বাংলাদেশি হিসাবে কোডা কোডাটা কিন্তু চলে আসে এনার ক্ষেত্রে। তো ইনি কিন্তু ওই পঞ্চাশ পার্সেন্ট কোডা নিয়ে আছে, আর idhika paul কিন্তু মাইনাস জিরো পার্সেন্ট। তো সেই হিসেবে ইনি কিন্তু আগে থাকে, তাহলে এনাকেই কাস্ট করা দরকার। তো আমি পরিচালকদেরকে দৃষ্টি আকর্ষণ করব, তারা এগুলো দেখে কি দেখে না। বাংলাদেশের অনেক মডেল আছে, বাংলাদেশের নতুন নতুন হিরো উঠে আসা দরকার, বাংলাদেশের নতুন নতুন হিরোইন উঠে আসা দরকার, না হলে চলচ্চিত্র একদিন হারিয়ে যাবে, হারিয়ে যাইতেছে, একেবারে হারিয়ে যাবে, কেউ আর কথা বলার মতো লোক থাকবে না চলচ্চিত্রে, এরকম একটা অবস্থা হয়ে যাবে, কেননা যাই যাই অবস্থা। তো যাই হোক, আমরা চাই এই ধরনের মেয়ে যাতে হারিয়ে না যায়, তাকে ঠিক জায়গায় জানি কাজে লাগায়। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভুলে যাইয়েন না, যার যার ধর্ম আগে, তারপরে কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।